অরিজিনাল দেশি শিঙি।
আচ্ছা, এটা 1 কেজিতে কতটা হবে?
2000 2500 হবে, যেরকম চাইবে। 2000 চাইলে 2000 দেওয়া যাবে। মাছ আরো প্রচুর চেম্বারে আছে। মাছের কোয়ালিটিটা দেখেন,
মাছের কোয়ালিটিটা কিন্তু দারুণ কোয়ালিটি। মানে বছরে প্রোডাকশন কেমন হয়?
এখানে শিঙি মাছ 30 লাখের উপরে বছরে প্রোডাকশন আছে। 100%-এর মধ্যে 100% গ্যারান্টি দিচ্ছি। এখানে মাছের কোনো ডুপ্লিসিটি, কাউন্টিং বলো আর ওজনে বলো, কোনো ডুপ্লিসিটি নেই। এগুলো একটু ছোট সাইজ আছে, পরপর সব মানে একটা চেম্বার বিক্রি হয় আর একটা চেম্বার আবার পরপর বসানো হয়। হ্যাঁ, এগুলো প্রচুর মাছ আছে।
আচ্ছা, ও বাবা প্রচুর মাছ।
অনেকে মাছ দেয়, হ্যাঁ, মাছ গুছি করে মেয়ে মাছটা পুকুরে ফেলে দেয় আর মদ্দা মাছটা দেয়, তখন মাছের প্রোডাকশনটা ভালো হয় না, মাছটা গ্রোথ নেয় না।
আচ্ছা,
অনেকে এই প্রবলেমটা ফেস করছে এখন। কিন্তু আমাদের এখান থেকে নিলে গ্যারান্টি সহকারে দিতে পারবো যে কোনো মাছের গুছি করে দেওয়া হবে না, মানে পুরো অরিজিনাল মাছটা দেওয়া হবে, কোনো ডুপ্লিসিটি নেই এখানে।
পশ্চিমবঙ্গের যে কোনো জায়গা থেকে তোমরা কিন্তু মাছের চারা নিতে পারবে। এগুলো কি মাছের খাবার?
মাছের খাবার কেঁচো,
আর এখানে আসতে গেলে কিভাবে তোমরা আসবে এটা কিন্তু এই ভিডিওর মধ্যে থাকবে। চাইলে কিন্তু দাদাদের সঙ্গে কন্টাক্ট করে তোমরা কিন্তু এখানে আসতে পারবে। কি আর মাগুর তো দেখলাম, এছাড়াও কি অন্য মাছ তোমরা দিতে পারবে?
হ্যাঁ, অন্য মাছ দিতে পারবো, পাঙাশ দিতে পারবো, কই দিতে পারবো, মনোসেক্স তেলাপুয়া দিতে পারবো। আর আইএমসিটা অর্ডার দিলে দেওয়া যাবে।
অরিজিনাল দেশি শিঙি মাগুর মাছের চাষ করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে চান, তাহলে দেরি না করে চলে আসুন মামা ভাগ্নে হ্যাচারিতে। কোনো কিছু কেনার আগে আগে ভালোভাবে দেখুন, যাচাই করুন, তারপরে কিনুন। কারণ কেনার সময় আমি থাকবো না, আমার পেজের কেউ থাকবে না। তাই আপনাকে যাচাই এবং বাছাই করে আপনাকেই কিনতে হবে।
আজকে আমরা চলে এসেছি মামা ভাগ্নে হ্যাচারিতে, যেখানে অল্প দামে তোমরা কিন্তু এখান থেকে চারা মাছ নিয়ে তোমরা চাষ করতে পারো। তো এখানে কি কি মাছ পাওয়া যায়, কতটা কোয়ান্টিটি পাওয়া যায়, সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, এখানে কোথায় পাওয়া যায় সবকিছু কিন্তু এই ভিডিওর মধ্যে থাকবে। তো চলো এখন দেখে নেবো। এখানে দেখতে পাচ্ছ মামা ভাগ্নে দাঁড়িয়ে আছে, মামা ভাগ্না দুজনেই কিন্তু কাজে ব্যস্ত আছে। আর এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো চেম্বার আছে, আর এখানে এই দাদা ভাইরা আছে, একজন আছে মামা, একজন আছে ভাগ্না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, একটু পরিচয় করা যাক, নামটা বলো।
আমার নাম আবু হাসান মন্ডল, আমার মামা রাহুল লস্কর, দুজনে পার্টনার।
আচ্ছা, দুজনের এই চাষটা হচ্ছে দুজনেরই ব্যবসা, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এখানে কি কি মাছ পাওয়া যায়?
এখানে মেনলি শিঙি মাছটা পাওয়া যায়, কই মাছ আছে, মাগুর মাছ, দেশি মাগুর আছে। এটাই প্রোডাকশন করা হয়েছে দেশি মাগুরের, অরিজিনাল দেশি মাগুর, কোনো ক্রস নেই।
আচ্ছা আচ্ছা, অ্যাকচুয়ালি তো এখানে চারা মাছ দেখতে পাচ্ছ, এখানে কিন্তু হিউজ পরিমাণই আছে, যদিও এখন হ্যাঁ এখানে
এটা অরিজিনাল দেশি মাগুর আছে। হ্যাঁ, এটা
তো এখানে বছরে প্রোডাকশন কেমন হয়?
এখানে শিঙি মাছ 30 লাখের উপরে বছরে প্রোডাকশন আছে,
তো এই মাছ যদি আমরা এখান থেকে কেউ নিতে আসে, তো এখানে কেমন কোয়ান্টিটি তোমরা দিতে পারবে?
যতটা চাইবে মোটামুটি।
আর মাছের কোয়ালিটি কেমন থাকবে?
মাছের কোয়ালিটি এক নম্বর, কোনো গুছি করা হয় না মাছের। মেয়ে মাছ মদ্দা মাছ মিশিয়ে থাকবে। অনেকে মাছ দেয়, হ্যাঁ, মাছ গুছি করে মেয়ে মাছটা পুকুরে ফেলে দেয় আর মদ্দা মাছটা দেয়, তখন মাছের প্রোডাকশনটা ভালো হয় না, মাছটা গ্রোথ নেয় না।
আচ্ছা,
অনেকে এই প্রবলেমটা ফেস করছে এখন। কিন্তু আমাদের এখান থেকে নিলে গ্যারান্টি সহকারে দিতে পারবো যে কোনো মাছের গুছি করে দেওয়া হবে না, মানে পুরো অরিজিনাল মাছটা দেওয়া হবে, কোনো ডুপ্লিসিটি নেই এখানে।
যদি কেউ বাইরে থেকে নিতে চায় সেগুলো কি সম্ভব হবে?
হ্যাঁ, অবশ্যই দেওয়া, আমাদের গ্যাস প্যাকিং ব্যবস্থা আছে, গ্যাস প্যাকিং করে পাঠিয়ে দেওয়া যাবে। আর একদম সেফটি হবে।
একদম সেফটি ভাবে তোমরা এখান থেকে ভালোভাবে করে দেবে, যেটা 24 ঘন্টা না বলছিলে আমাকে একবার।
হ্যাঁ হ্যাঁ, 24 ঘন্টা পর্যন্ত গ্যাস প্যাকিংয়ের মধ্যে থাকবে, কোনো অসুবিধা হবে না।
তো চলো এখন মাছগুলোকে দেখাও, যে চারা মাছ কি কি মাছ আছে। আর
অরিজিনাল দেশি শিঙি আছে, অরিজিনাল দেশি শিঙি, হ্যাঁ অরিজিনাল দেশি মাগুর পাবে, গ্যারান্টি সহকারে, গ্যারান্টি সহকারে।
একদম অরিজিনাল দেশি শিঙ্গি, মাগুর একদম অরিজিনাল দেবে, এটা গ্যারান্টি সহকারে বলতো। এখন এই মাছগুলো একটু দেখাও আমাদেরকে, এখানটায় দেখতে পাচ্ছি।
হ্যাঁ আমি ধরে দেখাচ্ছি, এই যে আছে এখানে প্রচুর মাছ আছে, মোটামুটি এখানে লাখখানি বাচ্চা আছে।
কেউ যদি অনেক পরিমাণে যদি মাছ নিতে চায়, মাছের চারা নিতে চায়, মানে বাচ্চা নিতে চায়, তাহলে কি তোমরা সেভাবে দিতে পারবে?
হ্যাঁ সেভাবে দিতে পারবো। আর তার জন্য আরও ওই স্পেশাল ছাড় আছে, পাইকারি রেটে দেওয়ার চেষ্টা করবো। হ্যাঁ হ্যাঁ
পাইকারি রেটে দিতে পারবে। আর এইখানটায় হিউজ পরিমাণে কিন্তু মাছের চারা আছে। দাদারা একটু ধরে দেখাচ্ছে আমাদেরকে যে কতটা এখানে মাছ আছে, আর এখানে আসতে গেলে কিভাবে তোমরা আসবে এটা কিন্তু এই ভিডিওর মধ্যে থাকবে, ফোন নাম্বার থাকবে, তাহলে কিন্তু দাদাদের সঙ্গে কন্ট্যাক্ট করে তোমরা কিন্তু এখানে আসতে পারবে। আর এখানে দেখো প্রচুর মাছ তো।
প্রচুর মাছ।
আচ্ছা, তো এইখানটাতে এটা কি মাছ আছে?
এটা শিঙি মাছ, অরিজিনাল দেশি শিঙি,
এটা বলছে অরিজিনাল দেশি শিঙ্গি, একদম মাছগুলো ধরা হয়েছে। আর দাদা গ্যারান্টি সহকারে বলছে এটা দেশি শিঙ্গি।
অরিজিনাল দেশি শিঙি।
আচ্ছা, এটা এক কেজিতে কতটা হবে?
মোটামুটি 2000 2500 হবে।
তাহলে এই মাছগুলোর বয়স কতদিন হয়েছে?
এই মাছটা 40 দিন বয়স। যেরকম চাইবে, 2000 চাইলে 2000 দেওয়া যাবে। মাছ আরও প্রচুর চেম্বারে আছে, পাইকারিও দেওয়া যাবে।
যদি পাইকারি নিতে চায় সেভাবেও তোমরা দিতে পারবে।
এখানে মাছের কোয়ালিটিটা দেখেন, প্রত্যেকটা মাছ মানে
মাছের কোয়ালিটিটা কিন্তু দারুণ কোয়ালিটি, আর একদম গ্যারান্টি সহকারে বলছেন, যারা আসবে একবার ট্রাই করে দেখতে পারো এখান থেকে।
হ্যাঁ
একটু বলো।
এখান থেকে মাছ নিয়ে গেলে অক্সিজেন প্যাকিং করে দেওয়া হবে, আর অক্সিজেন প্যাকিংয়ের জন্য কোনো চার্জ লাগবে না।
আচ্ছা, এখান থেকে ওটা এখান থেকেই করে দেবে, মা ভাগ্নার হ্যাচারি থেকেই করে দেবে, তাই তো?
হ্যাঁ ফ্রি করে দেওয়া হবে। হ্যাঁ হ্যাঁ যতটা মাছ নিই কোনো প্যাকিং চার্জ লাগবে,
পশ্চিমবঙ্গের যে কোনো জায়গা থেকে কিন্তু এখানে এসে এই দাদা ভাইদের কাছ থেকে নিতে পারো।
মাছ নিতে পারবে। হ্যাঁ
আমরা তো দেখলাম এটা শিঙ্গি মাছের একটা বড় সাইজ দেখলাম।
হ্যাঁ 2000 লাইনের সাইজ আছে। হ্যাঁ
আচ্ছা, এছাড়াও আর কি কি সাইজের আছে একটু দেখাও।
আরও আছে, এটা আছে 5000 6000 লাইনের।
তো এইখানে দেখতে পাচ্ছ এগুলো।
এগুলো একটু ছোট সাইজ আছে, পরপর সব মানে একটা চেম্বার বিক্রি হয় আর একটা চেম্বার আবার পরপর বসানো হয়। হ্যাঁ এভাবে প্রচুর মাছ আছে,
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছ, ও বাবা প্রচুর মাছ কিন্তু।
একটা চেম্বারে এই 2 লাখ 2.5 লাখ বাচ্চা আছে।
এছাড়া এখানে যে মাছ আর আছে চেম্বার,
আর আছে এই যে কালকে ফুটানো হলো, এই কালকে বাচ্চা ফুটলো আবার এই, হ্যাঁ সে মাছ,
একদম মানে কালকে যে বাচ্চা ফুটেছে সেই বাচ্চাগুলো কিন্তু ওই দিকটায় ওই চেম্বার গুলোই আছে।
হ্যাঁ
তো সেগুলো কি দেখানো যাবে?
হ্যাঁ দেখানো যাবে। এই মাছটা কালকে ফুটেছে, হ্যাঁ এই যে কালকে ফুটেছে, একদিন বয়স, প্রচুর ফুটেছে।
একদম কালকে ফুটেছে এই মাছটা। আচ্ছা
ওদিকে মামাসও আছে। আর একটা কথা, চারা মাছ ছাড়াও যদি কেউ বুডার মাছ নিতে চায়, শিঙি মাছ বা মাগুর মাছের, 3-4 বিঘে মতো পুকুর আছে, যতটা শিঙি মাছের বুডার লাগবে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরকম বুডার মাছও আছে এখানে। আমাদের এই চেম্বার বিক্রি হয়ে গেলে আবার মানে প্রোডাকশান শুরু হয়ে যাবে, ব্রিডিং শুরু হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, সবকিছু কি নিজেরাই করা হয়?
হ্যাঁ সব কিছু নিজেরাই করা হয়।
আচ্ছা,
এখানে আছে অনেক জলের মধ্যে।
তো এইখানটায় আছে দেখতে পাচ্ছি, এইখানটায় দেখা যাচ্ছে, হ্যাঁ ক্যামেরায় দেখা যাচ্ছে।
এখন
তো এইখানটায় দেখতে পাচ্ছ অনেকগুলো কিন্তু চেম্বার আছে, এখানে ছোট থেকে বড় থেকে সব মাছই কিন্তু পাওয়া যায়। চারা মাছের বিভিন্ন কোয়ালিটির মাছ পাওয়া যায়। তো দাদা আমি একটা কথা বলছি, চারা মাছের এখানে তো শিঙ্গি আর মাগুর দেখালে, এছাড়াও যদি অন্য কোনো মাছ নিতে চাই তাহলে সেক্ষেত্রে কি নিতে পারবে?
হ্যাঁ দেশি মাগুর শিঙি মাছ তো এখানে থাকছে, তাছাড়া অন্য মাছ দিতে পারবো, পাঙাশ দিতে পারবো, কই দিতে পারবো, মনোসেক্স তেলাপুয়া দিতে পারবো।
হ্যাঁ পারবে।
আর আইএমসিটা অর্ডার দিলে দেওয়া যাবে।
মাছ দেখালে তো এই মাছগুলো কি খাবার খায়?
এখানে এই কেঁচো খাওয়ানো হয়, এই যে কেঁচো আছে, মাছের কেঁচো খাওয়ানো হয়,
কিছু এগুলো তো আমি অন্যরকম মনে ছিল, এগুলো কি মাছের খাবার?
হ্যাঁ মাছের খাবার কেঁচো। আর বড় মাছ হয়ে গেলে তখন দানা খাবার খায়।
তোমাদেরকে একটা কথা বলে দিই, এইখানটা দেখতে পাচ্ছ হ্যাচারিটা আছে, আর এই কিন্তু একদম মেইন রোড। তোমরা যদি এখানে আসতে চাও কিন্তু কোনো প্রবলেম হবে না, মেইন রোডের পাশেই কিন্তু গাড়ি রেখে এখান থেকে মাছ লোড করে নিয়ে যেতে পারবে। যদি নতুন করে ব্যবসা করতে চায় তাহলে কি তোমরা গাইড করে দেবে?
অবশ্যই আমাদের সঙ্গে মিনিমাম এক সপ্তাহ আগে যোগাযোগ করতে হবে, পুকুরটা কীভাবে রেডি করতে হবে সব কিছু গাইড করে বলে দেবো, A to Z একদম মাছ ফেলা থেকে তোলা পর্যন্ত পুরো ফুল গাইড করে দেবো।
আচ্ছা, একদম A to Z বলে দেবে যে কিভাবে কি ব্যবসা করতে হয়। তো মামা ভাগ্নের হ্যাচারিতে কিন্তু আমরা প্রচুর পরিমাণে চারা মাছ দেখলাম। তো এখান থেকে খুব কম দামে কিন্তু পাবে, তাই তো?
হ্যাঁ একদম।
একদম কম দামে সাপ্লাই দিতে পারবে। পশ্চিমবঙ্গের যে কোনো জায়গা থেকে তোমরা কিন্তু পারবে মাছের চারা নিতে পারবে। আর এখানে যদি আসতে চায় তাহলে কিভাবে আসবে? এই জায়গাটার প্রপার অ্যাড্রেসটা বলো যারা দেখছে তাদের কাছে।
প্রপার এখানকার গ্রামের নাম হচ্ছে সোদপুর। হ্যাঁ, এখানে আসতে গেলে শিয়ালদা টু বনগাঁ লোকাল ধরে মসলন্দপুর স্টেশনে নামতে হবে।
আচ্ছা,
ওখান থেকে অটো বা টোটো করে মগরা, মগরা আসলে আমরা গাইড করে নেবো, ফোন করলে আমরা গাইড করে নেবো।
মেনলি ব্যাপার হচ্ছে কেউ যদি শিয়ালদা থেকে আসতে চাও তাহলে কিন্তু বনগাঁ শিয়ালদা লোকাল ধরে মসলন্দপুর নামবে। এবার মসলন্দপুর এসেই তোমরা দাদার কাছে ফোন নাম্বারে কল করে নেবে, দাদা কিন্তু গাইড করে নেবে তোমরা কিভাবে আসবে। তো এটা কিন্তু বাদুড়িয়া থানার মধ্যে আর সোদপুর গ্রাম।
গ্রাম।
তোমরা চাইলে কিন্তু এখান থেকে মাছের চারা নিতে পারো, আর খুব ভালো প্রোডাকশন আর গ্যারান্টি সহকারে বলছে দাদা। তো তোমরা এখানে আসো, আগে ভালোভাবে দেখে যাচাই করে কিন্তু এখানকার মাছগুলো নাও।